আফগানিস্তানের বিপক্ষে টানা দুই ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন বাংলাদেশ ব্যাটার নাজমুল হোসাইন Santo. প্রায় 3 মাস পর দেশের জার্সিতে তাকে দেখা গেলে কিন্তু ভক্তরা তার কাছে যা প্রত্যাশা করেছিলেন তা ব্যর্থ হয়েছেন তিনি। ফলে রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন একাংশের দর্শক। খেলার মাঠে Santo র হতাশাজনক পারফরম্যান্সে আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে 5 বলে 2 রান এবং দ্বিতীয় ওয়ানডেতে 9 বলে 7 রান করে আউট হয় Santo. এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়ে যায় আলোচনার ঝড়। অনেকে তার দলে থাকা নিয়েই প্রশ্ন তুলতে থাকেন। এরই মধ্যে শনিবার রাতে নাটকীয় এক ঘটনা Santo নিজ জেলা নরসিংদীর বাড়িতে আগুন ধরিয়ে দেয় কিছু ক্ষুব্ধ দর্শক। প্রত্যক্ষদর্শীর দাবি, Santo র বাড়ির সামনে কয়েকজন তরুণ আগুন লাগিয়ে দেয়। দ্রুত স্থানীয়রা আয়ত্ত করলেও ক্ষয়ক্ষতি হয় কিছুটা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এই ঘটনায় নিন্দা জানিয়েছেন। বিসিবির এক কর্মকর্তা বলেন, খেলার খারাপ দিন যে কারো আসতে পারে। Santo নিজেই সামাজিক মাধ্যমে ভক্তদের উদ্দেশ্যে সংযত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি লিখেছেন, আমি দেশের জন্যই খেলি, কেউ ইচ্ছে করে খারাপ করে খেলে না। সমর্থনটাই এখন সবচেয়ে বেশি দরকার।